দুঃস্বপ্নের মতো শুরুর পর ধ্বংসস্তূপে দাঁড়িয়ে মেহেদী হাসান মিরাজকে সঙ্গে নিয়ে রেকর্ড জুটি গড়েন লিটন দাস। এ যেন আগ্নেয়গিরির ছাই থেকে বের হয়ে ফিনিক্স পাখির গান। বীরোচিত সেঞ্চুরি হাঁকিয়ে মিরাজের পর এবার রাওয়ালপিন্ডির অনার্স বোর্ডে নাম লেখালেন টাইগার ব্যাটার লিটন কুমার দাস। সেই সঙ্গে পেলেন স্ত্রীর ভালোবাসা। মেয়ের পক্ষ থেকেও অভিনন্দন জানানো হয়েছে বাবা এলকেডিকে। লিটনের ব্যাটে সেঞ্চুরির হাসি ফুটতেই নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করলেন তার স্ত্রী দেবশ্রী বিশ্বাস সঞ্চিতা। 2023 সালের নভেম্বরে লিটন সঞ্চিতার কোল জুড়ে এসেছে কন্যা সন্তান। বাবার সেঞ্চুরির খুশিতে এতদিন পর মেয়েকে প্রকাশ্যে আনলেন এই দম্পতি। মেয়ের সঙ্গে লিটন একটি ছবি শেয়ার করে লিখেছেন, অভিনন্দন আনাইরার বাবা, আমরা তোমাকে ভালোবাসি। ক্যারিয়ারের খারাপ সময়ে মুখোমুখি অনেকবারই হতে হয়েছে লিটনকে। সবসময় স্বামীর পাশে ছায়া হয়েছিলেন স্ত্রী সঞ্চিতা। টাইগার উইকেট রক্ষক ব্যাটার নিজেও জানিয়েছেন সেই কথা। 27 মাসের বেশি সময় পর সেঞ্চুরির দেখা পেলেন লিটন। 2022 সালের মে মাসে সর্বশেষ লঙ্কানদের বিপক্ষে শতক হাঁকিয়েছিলেন। 11 4 ও 1 ছক্কা 171 বলে রাওয়ালপিন্ডিতে সেঞ্চুরি স্পর্শ করেন লিটন। 43 ম্যাচের ক্যারিয়ারে এটি তার চতুর্থ সেঞ্চুরি। 26 রানে 5 উইকেট চলে যাওয়ার পরে ক্রিজে আসেন লিটন। এরপর খেলেছেন ম্যারাথন এক ইনিংস। আর সেই সুবাদে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে অনার্স বোর্ডে উঠল আরেক বাংলাদেশের নাম। গতকাল 5 উইকেট নিয়ে বোলারদের তালিকায় উঠেছিল মেহেদী হাসান মিরাজের নাম। আর রোববার সেঞ্চুরি করে ব্যাটারদের অনার্স বোর্ডে নাম তুলেছেন লিটন। লিটন নিজের নাম অনার্স বোর্ডে লিখছেন এমন একটি ছবি পোস্ট করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ফেসবুক পেজে। ক্যাপশনে লেখা, রাওয়ালপিন্ডি অনার্স বোর্ড লিটন দাসকে তার অসাধারণ সেঞ্চুরির জন্য স্বাগত জানাচ্ছে। Slog sweep, cut shot, hook করে চোখ ধাঁধানো সব শট এলোমেলো করে দিলেন পাকিস্তানের বোলিং আক্রমণ। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে লিটনের ব্যক্তিগত ইনিংসটিতে ক্রিকেট প্রেমীদের মনোরঞ্জনের জন্য কি না ছিল। অনেকদিন পর লিটনের ব্যাটে এমন নান্দনিক ইনিংসের দেখা মেলেছে। লিটন মিরাজ সপ্তম উইকেটে গড়েন 165 রানের অসাধারণ এক জুটি। টেস্টে 30 রানের মধ্যে 6 উইকেট হারিয়ে 150 কিংবা বেশি রানের এটাই একমাত্র জুটি। মিরাজ 74 রানে আউট হলে হাসান সঙ্গ দেন লিটনকে। 51 বলে 13 রানে অপরাজিত থাকেন হাসান। শেষ পর্যন্ত 262 রান তুলতে সক্ষম হয় বাংলাদেশ। Hussain Arman, BDCricTime.